হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করব ইফতারের জন্য পাস্তা নুডলস। তো আমি একটু গরম পানি দিয়ে দিলাম, গরম পানির ভিতরে একটু লবণ আর দিয়ে দিলাম সয়াবিন তেল দিয়ে পাস্তা নুডলসগুলো সিদ্ধ করে এবার আমি উঠিয়ে ভালোভাবে ধুয়ে রাখবো। তারপর দিয়ে দেবো কড়াইতে তেল দিয়ে আলু কেটে রেখেছিলাম, সিম কেটে রেখেছিলাম, ওগুলো ভেজে নেব। এই যে এগুলো ভেজে নিয়েছি। তারপর দুটো ডিম ভেজে এগুলো উঠিয়ে নেব। এভাবে পাস্তা রান্না করলে যেমন দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ লাগে। এই যে আমি ডিমগুলো উঠিয়ে রেখে দেবো। তারপর দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এবার আমি দিয়ে দেবো পাস্তা নুডলসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। কালারটা ভালো আসবে এই জন্য আমি এখানে সস ব্যবহার করব না, তাই টমেটোগুলো একটু টক টক তাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা সিম। আলতো আলতো করে সবগুলো মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো কেটে রাখা আলু, ভেজে রেখেছিলাম আলু। দেখুন আলুটা কত সুন্দর দেখা যাচ্ছে। শেষ পর্যায়ে দিয়ে দেবো ডিমগুলো, দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। লাস্টে দিয়ে দেবো আমি মশলা, নুডলস এবং পাস্তার মশলাগুলো, বিট লবণ দিয়ে আবার আমি এগুলো আলতো আলতো করে মিক্স করে নেব। দেখতেও যেমন সুন্দর হয়, এভাবে রান্না করলে খেতেও কিন্তু দারুণ লাগে। শেষে আমি দিয়ে দেবো ধনেপাতা কুচি। আবার এগুলো আস্তে আস্তে করে দেখুন রান্না করা হয়ে গেল আমার নুডলস পাস্তা। এবার ইফতারিতে পরিবেশন করব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ইফতারিতে এগুলো আয়োজনে ছিল। কেমন হলো কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।